হ্যালো এভরিওয়ান, তো আমি আর মৌ দুজনে এত সেজে গুজে কোথায় এসেছি জানি জানি তোমাদের খুব জানতে ইচ্ছে করছে, দাঁড়াও একটু পরে বলছি। তার আগে তোমাদেরকে বলি যে আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমার গলাটা আজকে পুরো বসে গেছে, তো সেই জন্য একটু এরকম লাগছে শুনতে, তো সেটা তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো আমরা কোথায় এসেছি, তো আমাদেরকে আজকে আমাদের সিনিয়র খাওয়াতে নিয়ে এসেছে একটা রেস্টুরেন্টে বাঙালি খাবার, তাও আবার লাঞ্চ করানোর জন্যই এনেছে, আর আমরা সেখানে বাঙালি খাবারই খেয়েছি। তো ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম গোলের শরবত, যেটা খেতে খুব ভালো ছিল। আর রূপকদার সাথে তো আমরা অলওয়েজ এরকম মজা করে থাকি, মানে সবার সাথেই করছিলাম এরকম মজা। তো যাই হোক, আমাদের থালি চলে এসেছে। তো থালির মধ্যে অনেক কিছু ছিল যেগুলোর নাম আমি আর তোমাদেরকে বলতেই পারছি না। আর মাছটা কিন্তু পমফ্রেট মাছ ছিল, তো সেটা অনেক কিছু ছিল যেগুলোর নামগুলো মানে কি বলবো তোমাদের। তো আমি কিন্তু এরকম থালি নিয়ে নিই, কারণ আমি জানতাম যে আমি খেতে পারবো না, খাবারটা শুধু শুধু নষ্ট হতো। তো মৌ নিয়েছিল, ওর থেকে আমি শেয়ার করেছিলাম। তো লাস্টে আমরা ব্লু লেগন খেয়েছিলাম। তো এটা খেয়ে থেকে কিন্তু আমার শরীর খুব খারাপ, আমার গলার এই হাল হয়েছে, কারণ এত পরিমাণে এটাতে বরফ দেওয়া ছিল যে এমনি তো খেয়ে আমার এরকম হাল হয়েছে, কি বলবো তোমাদের, মানে আমারও হাল খারাপ আর ময়ূরও হাল খারাপ হয়ে গেছে। তো প্লিজ এরকম ওয়েদার চেঞ্জিংয়ের সময় তোমরা আমাদের মতো এই ভুলটা করো না। এটা খেয়ে থেকে আমার শরীর খুব খারাপ। তো রাত্রেবেলা এরকম ডিম ভাজা খেয়েছিলাম। আর আজকে আমি বাড়ি চলে গেছি, আর অনির্বাণ আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। তখন ঘড়িতে সাড়ে দশটার মতো বাজছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে, গুড নাইট।